কথায় বলে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। যদিও Goyna Bori র ক্ষেত্রে কিন্তু এই কথাটা একেবারে প্রযোজ্য নয়, কারণ এ বড়ি দেখতে যেমন সুন্দর খেতে ঠিক তেমনই সুস্বাদু। তো হ্যালো এভরিওয়ান, আমি রিমা, আর আজকে আমি তোমার সঙ্গে শেয়ার করব মেদিনীপুর জেলার বিখ্যাত এই নকশা বড়ি দেওয়ার পদ্ধতি আর এই batasa bori বা gol bori দেওয়ার পদ্ধতি। এছাড়াও দেখাবো কীভাবে তোমরা বছরে একবার এই বড়ি বানিয়ে সারা বছর তা সংরক্ষণ করে রাখতে পারবে। তাহলে চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। Goyna Bori আর batasa bori সাধারণত দেওয়া হয় বিউলির ডালের। তাই এখানে আমি নিয়েছি বিউলির ডাল, আর এই ডালে কিন্তু প্রচণ্ড সাদা সাদা একটা ধুলো টাইপের থাকে। এই দেখো আমি একটুক্ষণ হাত দিয়েছি, তাতে আমার হাতটা কীরকম সাদা হয়ে গেছে। তাই এই ডালটাকে খুব ভালো করে এখন আমি ধুয়ে নেব। তো এই যে ডালটা খুব ভালো করে ধুয়ে আমি পুরো 6 ঘন্টার জন্য এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা আমি ধুয়েছিলাম দুপুর 12টার সময়, আর এখন বাজে সন্ধ্যে 6টা। পুরোপুরি কিন্তু 6 ঘন্টা ডালটাকে জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরেই এটাকে আমি খুব মিহি করে বেটে নিয়েছি মিক্সি মেশিনের সাহায্যে। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। পরের দিন সকালে চলে এলাম ছাদে এই বড়ি দেওয়ার জন্য। তো প্রথমে একটা ময়ের উপরে পাটা বিছিয়ে নিয়েছি আর নিয়েছি সর্ষের তেল। এবার একটা সুতির কাপড়ের মধ্যে সর্ষের তেল নিয়ে খুব ভালো করে গোটা পাটাতে লাগিয়ে নেব। পাটায় ভালো করে তেল না লাগালে বড়িগুলো এর মধ্যে লেগে রয়ে যাবে আর তুলতে গেলে কিন্তু বড়িগুলো ভেঙে যাবে। সেই জন্য অবশ্যই পাটায় ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। এতে বড়ি দেওয়ার পর বড়িগুলো শুকনো হয়ে গেলে খুব সহজেই পাটা থেকে উঠে আসবে।
আমার বাউল গানের ঝুলি।
তো আমার পুরো পাটায় ভালো করে তেল মাখানো হয়ে গেছে। আর দেখো এখানে রয়েছে কালকে রাত্রে বেটে রাখা সেই বিউলির ডাল। আর আমি ছাদে আসার আগেই মা এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর লবণ মাখিয়ে দিয়েছে। তাই ওটা আমি আর রেকর্ড করতে পারলাম না, মুখে বলে দিলাম।
বিন্দু তুমি শুধু,
আর দেখো এখান থেকে অল্প অল্প করে ডাল নিয়ে মা সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ডালের রঙটা হালকা হলদেটে থেকে যতক্ষণ না একেবারে ধপধপে সাদা হচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে ফেটিয়ে যেতে হবে।
গীতিতে
মায়ের ডালটা ফাটতে ফাটতে চলো যাতে করে বড়ি দেবো ওটা একটু রেডি করে নিই। তো এখানে আমি নিয়েছি একটা লোহার চুঙি। এই চুঙিগুলো তোমরা যে কোনো লোহার দোকানে গেলেই পেয়ে যাবে। এইগুলোর দাম ওই 20-30 টাকার মতো নেয়। এছাড়াও নিয়েছি একটা আটার প্যাকেট, ওই যে রেশন থেকে যে আটাগুলো দেয় না, ওই আটার প্যাকেট নিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো তেলের প্যাকেটও নিতে পারো। আটার প্যাকেটের একদিকটা পুরোপুরি কেটে দিয়েছি, আর একদিকের কোনায় ছোট্ট করে একটু কেটে দিয়ে চুঙিটা ভরে দিয়েছি।
করে মোরে দিশা।
তারপরে এই চিকের মধ্যে ফ্যাটানো ডালটা ভরে শুরু করে দিলাম বড়ি দেওয়া। তবে চিকের মধ্যে একেবারেই বেশি পরিমাণে ডাল দিয়ে বড়ি দিতে যেও না, তাহলে কিন্তু চিকের ওপর দিক থেকে ডালটা উপচে পড়ে যাবে, তখন হবে এক কাণ্ড। তাই সবসময় বড়ি দেওয়ার সময় অর্ধেক চিকের থেকে একটু কম পরিমাণে ডাল দিয়ে বড়িটা দিও, তাহলে দেখবে বড়িটা দিতে খুব সুবিধা হবে আর ডালও উপর দিক থেকে উপচে পড়বে না।
শুধু
জানো তো, আমাদের এদিকে না প্রচুর পরিমাণে এই বড়ি দেওয়ার চল রয়েছে। এই শীতকালে কিন্তু প্রত্যেকটা ঘরেই বিভিন্ন ধরনের বড়ি দেওয়া হয়। আমি ছোটো থেকেই দেখে আসছি আমার মা, ঠাকুমা, কাকিমা সবাইকে বড়ি দিতে। আর আগে দেখতাম সকলে না হাতে করে বড়ি দিত, তখন এত চুঙি টুঙি ছিল না। হাতে করে বড়ি দিতে না অনেক সময় লাগতো। আর হাতে করে বড়ি দিলে বড়ির গাটা এত সুন্দর হতো না, বড়ির গাটা অনেকটা ওই অসমান টাইপের রয়ে যেত, দেখতে খুব একটা ভালো লাগতো না। তবে দিনকে দিন তো যুগ পাল্টাচ্ছে, তো এখন আর কেউই কিন্তু হাতে করে বড়ি দেয় না, এখন সকলেই চুঙিতে করে বড়ি দেয়। চুঙিতে করে বড়ি দিলে বড়ি দেখতে লাগে যেমন সুন্দর, হয় খুব তাড়াতাড়ি। তো দেখো, কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত batasa bori দেওয়া কমপ্লিট। দেখলে কত তাড়াতাড়ি হয়ে গেল। তো এখন এদিকে এই বড়িগুলো রোদ খাক, ততক্ষণে চলো আমরা Goyna Bori দেওয়ার প্রস্তুতি শুরু করি। Goyna Bori দেওয়ার জন্য এখানে আমি থালাতে করে সাদা তিল আর পোস্ত নিয়েছি। এবার চলো Goyna Bori দেওয়া শুরু করি। Goyna Bori কিন্তু সাধারণত সাদা তিল বা পোস্তের ওপরেই দেওয়া হয়। আর এখানে আমি কিন্তু চুঙিটা চেঞ্জ করে নিয়েছি। batasa bori যে চুঙিটা দিচ্ছিলাম ওই চুঙিটা একটু মোটা ছিল, তবে Goyna Bori কিন্তু আবার অত মোটা চুঙি দিয়ে দেওয়া হয় না, Goyna Bori অনেকটা সরু চুঙি দিয়ে দেওয়া হয়। তাই এখানে আমি একটা সরু চুঙি নিয়েছি, ওটা দিয়েই গয়না বড়িটা দিচ্ছি। আর এই গয়না বড়িতে কিন্তু কোনো রকম কোনো মশলা ব্যবহার করা হয় না। মানে ওই বাতাসা বড়িতে যেমন আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা দিয়েছিলাম, এতে কিন্তু কোনো রকম বাটা মশলা ব্যবহার করা হয়নি, শুধুমাত্র লবণ দেওয়া হয়েছে। তোমরা কি জানো এই নকশা বড়ি বা Goyna Bori কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার নিজস্ব সৃষ্টি। অন্য কোনো জেলাতেই কিন্তু এই বড়ি দেওয়ার এতটা চল নেই। আর এই Goyna Bori হলো মেদিনীপুর জেলার বহু শতাব্দী প্রাচীন একটি কুটির শিল্প। তোমরা হয়তো একটা কথা জানলে ভীষণ অবাক হবে যে কবিগুরু রবি ঠাকুর বাংলার মা বোনেদের হাতের তৈরি এই নকশা বড়ির সৌন্দর্য দেখে এতটাই আকৃষ্ট হয়েছিলেন যে উনি স্বয়ং এই গয়না বড়ির আলোকচিত্র ওনার শান্তিনিকেতনের কলাভবনে সংরক্ষণ করার ব্যবস্থা করেছিলেন। এছাড়াও নন্দলাল বসু এই গয়না বড়িকে বাংলার মায়ের গয়নার বাক্সের একটি রত্ন বলে বর্ণনা করেছিলেন। মানে ভাবতে পারছো এই গয়না বড়ির পেছনে কত প্রাচীন ইতিহাস রয়েছে। আর এত প্রাচীন ইতিহাসে মোড়া এই Goyna Bori যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সৃষ্টি, এটা ভাবলেই না ভীষণ ভালো লাগে। তোমরা তো কম বেশি সকলেই এর আগে Goyna Bori খেয়েছো, কিন্তু কারা কারা এই গয়না বড়ির ইতিহাসটা আগে থেকেই জানতে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Goyna Bori কিন্তু প্রচুর ডিজাইন হয়, এক একজন এক এক রকম ডিজাইনের Goyna Bori দেয়। আবার কেউ কেউ তো এত সুন্দর ডিজাইনের Goyna Bori দেয় যে সেগুলো হাঁ করে তাকিয়ে থাকার মতো। তবে আমি বাবা অত সুন্দর ডিজাইন পারি না, সত্যি কথা বলতে আমি হাতে গোনা কয়েকটা ডিজাইনই পারি আর সেগুলোই দিচ্ছি। আর আমি না একটা থালার চারিদিকে সমস্ত একই ডিজাইনের বড়ি দিয়েছি, যাতে একটা থালাতে অনেকগুলো বড়ি দিতে পারি, শুধুমাত্র মাঝখানেরটাই আলাদা ডিজাইনের করছি।
আমার পরাণে প্রেমের বিন্দু
এই যে দেখো আমার সবকটা বড়ি দেওয়া কমপ্লিট। এখানে মোট 7টা থালায় বড়ি দিয়েছি, তার মধ্যে 4টে থালাতে দিয়েছি তিলের ওপরে আর 3টে থালাতে দিয়েছি পোস্তর ওপরে। এবার চলো তোমাদেরকে এক এক করে সামনে দিয়ে আমার বড়ির ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই।
হৃদয়ে দিয়েছ
আর তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে আমি কিন্তু এক থালাতে সমস্ত একই রকমই ডিজাইন দিয়েছি, শুধুমাত্র মাঝখানটা বাদ দিয়ে। একটা থালা একই রকম ডিজাইন দিলে না একটা থালার মধ্যে অনেকগুলো বড়ি একসাথে দেওয়া যায়, তাই আর কি। আর এতগুলো ডিজাইনের মধ্যে তোমাদের কোন ডিজাইনটা সবথেকে বেশি ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তাহলে এর পরের বার যখন Goyna Bori দেবো তখন সেই ডিজাইনের বড়িগুলোই একটু বেশি করে দেবো। তো আজকে আর বড়িগুলোতে হাত দেবো না, আজকে সারাটা দিন বড়িগুলো রোদ খাক, তোমার সাথে আবার কালকে দেখা হচ্ছে।
মুক্তা যেমন শুক্তি
পরের দিন আবার সকালবেলা চলে এলাম ছাদে। আর দেখো আজকে না মা এই বড়ি পাটাটাকে উল্টা দিক করে দিয়েছে। আর দেখো যেই না মা উল্টা দিক করেছে, এখান থেকে তো আস্তে আস্তে করে সমস্ত বড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। আসলে বড়ি শুকনো হয়ে যাওয়ার পরে এরকমভাবে বড়িগুলো ঝরে পড়ে যায়। আর যেগুলো ঝরে পড়ে না সেগুলোকে দেখো একটু হাত দিয়ে এরকম করে দিলে কিন্তু সবগুলো ছেড়ে যায়। যেহেতু পাটাতে খুব ভালো করে তেল মাখিয়েছিলাম, তাই দেখো একটা বড়িও কিন্তু পাটার মধ্যে লেগে নেই, প্রত্যেকটা বড়ি কি সুন্দর আলগা করে ছাড়াতেই ছেড়ে যাচ্ছে।
জ্বালি যে প্রদীপ, সে দ্বীপের শিখা
বড়ি দিলে কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে রোদের ওপরে। রোদ যদি ভালো না হয়েছে তাহলে কিন্তু বড়ির হয়ে যাবে বেজায় গণ্ডগোল। বড়ি দিলে কিন্তু রোদটা ভালো হওয়া খুব দরকার। যেহেতু দুদিন ধরে রোদটা ভীষণ ভালো ছিল, তাই দেখো বড়িগুলো কি সুন্দর হয়েছে, যেমন সাদা সাদা ঠিক তেমনই হালকা। তো এখানে আমি সবকটা বড়ি পাটা থেকে ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু পুরোপুরি শুকনো হয়েও গেছে। তাও আমি আরেকদিন ভালো করে রোদ খাইয়ে জারে ভর্তি করে রেখে দেবো সারা বছরের জন্য। আর এদিকে রয়েছে গয়না বড়িগুলো। গয়না বড়িগুলোও কিন্তু দুদিন রোদ খেয়ে খুব সুন্দর শুকিয়ে গেছে। দাঁড়াও একটা কাছ থেকে দেখাচ্ছি কেমন লাগছে। এই দেখো, দেখেছো কি অপূর্ব লাগছে এই গয়না বড়িগুলোকে দেখতে। তো এগুলো আমি আরেকদিন রোদ খাওয়াবো, তারপরে এগুলোকেও জারে ভর্তি করে রেখে দেবো সারা বছরের জন্য। এই গয়না বড়িগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে দুদিকটাই ভালো করে শুকিয়ে নিয়েছি। এগুলো শুধু ওপরটা শুকালেই হবে না, উল্টা দিক করে এর পেছন দিকটাও ভালো করে শুকিয়ে নিতে হবে। আর যেহেতু এই গয়না বড়িগুলো খুবই সূক্ষ্ম, তাই কিন্তু এগুলোকে খুব সাবধানে উল্টাতে হবে আর খুব সাবধানে কিন্তু রোদ খাইয়ে শুকনো করে জারে ভরে রাখতে হবে। আর কয়েক মাস ছাড়া ছাড়া কিন্তু এই বড়িগুলো জার থেকে বের করে একটু রোদ খাইয়ে নিতে হবে, তাহলেই সারা বছর এই বড়ি ভালো থাকবে। দেখো এখানে কিন্তু সবকটা বড়ি আমি ভালো করে শুকনো করে একটা জারে ভর্তি করে রেখে দিয়েছি। আর দাঁড়াও একটা বড়ি একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি অপূর্ব রূপ এই বড়ির, সত্যি এই রূপের বর্ণনা করা বেজায় মুশকিল। এটা শুধু চোখে দেখেই বোঝা সম্ভব, এটার বর্ণনা হয় না, তাই না? আর দেখো এর পেছনটা একবার দেখিয়ে দিচ্ছি, পেছনটাতে রয়েছে এটার পোস্ত।
তো এই বড়িগুলো কিন্তু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। কড়াইতে তেল গরম করে কয়েক সেকেন্ডে দুদিকটা উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই এগুলো খাওয়ার জন্য তৈরি। এই শীতে তোমাদের কার কার বাড়িতে এরকম বড়ি দেওয়া হয় আমাকে অবশ্যই জানিও কিন্তু। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
তুমি। জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ রীতি নাচালে তুমি।